Everyone, good morning সবাইকে। আজকে আমাদের ডে থ্রি আর এখন বাজে সকাল সাতটা। আর সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, তার কারণ আমরা এখন যাব কাশী বিশ্বনাথে পুজো ছিল। যদিও আর একটু আগে বেরোনোর, কিন্তু কালকে যেহেতু আমরা ভীষণ টায়ার্ড ছিলাম, তাই আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, তবে খুব বেশি নয়। তবুও তো জেঠু, উজুদা আর ফুচকা ওরা তিনজন যাচ্ছে না, আমি, বাবা, মা, জেঠুমণি আর বৌদি, আমরা এই কজনই এখন বেরোবো। উঠে পড়েছি লিফটে, চলো এখন টোটোতে। আর আজকে সকাল বলে জানি না, আজকে বাইরে লাগছে ভীষণ ঠান্ডা আর খুব হাওয়াও দিচ্ছে। তো এখন আমরা যাচ্ছি কাশী বিশ্বনাথের যে ঘাট, ওই ঘাটের কাছে। পড়েছি এখন আমরা বেনারসের রিক্সাতে, পাঁচজনই আছি। এখানকার রিক্সাগুলো এরকমই হয়। আর আমরা এখন রিক্সাতে উঠলাম, তার কারণ হচ্ছে বাবা যেহেতু হাঁটতে পারবে না, তাই আমরা অত তো যেহেতু টোটো যাবে না, তাই আবার একটা রিক্সা করলাম।
রিক্সাতে করে কিছুটা এসেই দেখি সামনে রয়েছে ভীষণ ভিড়, আর এই ভিড়ের কারণেই কিন্তু ভেতরে কোনো টোটো বা অটো ঢুকতে দিচ্ছে না, শুধুমাত্র রিক্সাই ঢুকতে দিচ্ছে। আর এখন যেহেতু সকালের সময়, তাই অনেকে যাচ্ছে স্নান করতে, আবার অনেকে পুজো দিতে। আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দিরের গেটের কাছে, এখন যাব ভেতরে।
এখন এখানে দোকানের সামনে এসে দাঁড়িয়েছি। এখানে এখন ফোন, ব্যাগ সমস্ত কিছু জমা করব, করার পরে আমরা মন্দিরের দিকে। পৌনে নটা, আমাদেরকে খুব বেশি লাইনে দাঁড়াতে হয়নি, তাই খুব তাড়াতাড়ি আমরা পুজোটাও দিয়ে দিতে পেরেছি। আর ফোন টোন সমস্ত কিছু এখন নিলাম, এখন যাবো বাইরের দিকে।
বাইরে যাওয়ার পথে এই দোকানে এসে দাঁড়িয়ে পড়েছি, আর এখান থেকে নিলাম এক কৌটা শুকনো পান বুনুর জন্য। আর এখান থেকে বেরিয়ে এখন চলে এসেছি মেন রোডে। আর এখানে এসে দেখি বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভিড়টাও অনেকটাই বেড়ে গেছে। আর এখন এসে বসেছি রাস্তার ধারে একটা দোকানে, সেখান থেকে প্রথমে নিলাম চা, তারপরে নিয়েছিলাম ইডলি আর ধোসা। ধোসার টেস্ট কিন্তু খুব ভালো ছিল। চলো এখন আমরা যাব ঘাটের দিকে।
তো এই যে আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটলাম, মানে আধ ঘন্টা মতো কিছু ফটো তুললাম, ভিডিও করলাম, আর চারপাশটা একটু ঘুরে দেখলাম। এখন এখান থেকে বেরোবো, কারণ আমাদের রুমের চেক আউট টাইম এগারোটা, আর এখন সাড়ে নটা বেজে পার হয়ে গেছে, তাই রুমে গিয়ে চেঞ্জ করে আমাদেরকে বেরোতে হবে।
বেরোনোর সময় ঘাটের পাশ থেকে নিয়ে নিয়েছিলাম আবারও একবার এক কাপ দুধ চা, আর এই চায়ের টেস্ট ছিল ভীষণ ভালো। চলো এবার এই ঘাটের পাশ থেকে বেরোই। আর বেরোনোর সময় দেখলাম ঘাটের পাশে রয়েছে ছোট ছোট এরকম অনেক দোকান। এখন আমরা যাব বেনারসের স্পেশাল লস্যি আর মালাইয়ের দোকানে। যেহেতু এখন ওগুলো ট্রাই করা হয়নি, তাই বাড়ি ফেরার আগে এই দুটো একটু ট্রাই করব। চলো এখন ট্রাই করে দেখি কেমন লাগলো।
বলো টেস্ট কেমন? লস্যির টেস্ট অপূর্ব সুন্দর, বেশ ভালো লাগে। সামনে হচ্ছে ঘাটে যাওয়ার রাস্তা, আর ওইদিকে রয়েছে ওই যে কাশী বিশ্বনাথ মন্দির। আর এই রাস্তার দুধারে আছে প্রচুর প্রচুর জিনিসের দোকান, সাথে খাওয়ার দোকান।
আবারও রিক্সাতে, এবার আমি বৌদি পেছনে, মা ওরা সামনে যাচ্ছি হোটেলের দিকে।
আমাদের হাতে ছিল সময়টা বড্ড কম, তাই সেভাবে আর কোনো কিছুই ঘুরে দেখা হলো না। এখন রিক্সাতে করে যাচ্ছি, আর যাওয়ার পথে দেখতে পাচ্ছি দুধারে রয়েছে প্রচুর দোকান, যেগুলো কোনোটা খুলেছে কোনোটা খোলেনি। ইচ্ছা থাকলেও সেই দোকানগুলোতে এবার আর যাওয়া হলো না। এখন এই রিক্সাতে করে চলে এসেছি হোটেলের সামনে, চলো এবার রুমে যাই।
রুমে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন মুখ টুক আর কিছু ধুলাম না, এভাবেই সবার হয়ে গেলে আমরা ছেড়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। বেজে গেছে এগারোটা ছয়, আর আমরা এখন রুম থেকে বেরিয়ে পড়লাম। বেনারসে এসে যাচ্ছি একটু বেনারসি দেখতে, হয়তো বা নেবো না, বাট আমাদের তো হোটেল, ওই হোটেলের মালিকেরই একটা শপ রয়েছে, তো সে বারবার করে বলছে, তাই একবার যাচ্ছি দেখতে।
ভেতরে রয়েছে প্রচুর শাড়ির কালেকশন, কিন্তু শাড়ির দাম কিন্তু একদম আকাশ ছোঁয়া। তাই শুধুমাত্র আমরা দেখলাম, কোনো কিছু নেইনি। এখন বাইরে এসে দেখলাম আমাদের গাড়িটা চলে এসেছে, আর গাড়িতে সমস্ত ব্যাগপত্রগুলো তোলা হচ্ছে।
কিরে, আমাদের কি ঘোরা শেষ?
এই যে আমার পাপা।
না না, ওটা নিয়ে বসতে পারবে না, দাও। আমাদের কি ঘোলা শেষ?
হ্যাঁ, এখন যাচ্ছি গাজল।
কোথায় যাবো এখন?
গাজল
কই গো? আর আর গাজল যাওয়ার আগে এখন তুই পেছনে কি করবি?
পিছনে একটু আনন্দ করছি, তারপর একটু ইয়ে মাঝখানে চলে যাব।
যা এখনই যা,
ঠিক আছে, তুমি ভিডিও করো, আমি চালাই গেলাম।
যাও।
গেলাম।
না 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 না, এখানে বসো। এখন বাজে একদম বারোটা, আমাদের গাড়ি রওনা দিয়ে দিয়েছে, আমরা এখন বেনারস থেকে বেরিয়ে পড়লাম।
এখন গাড়ির ভেতরেই আমরা খাচ্ছি চাল ভাজা, সাথে কাঁচা পেঁয়াজ। যেহেতু সকালের ব্রেকফাস্টটা তেমন ভারী কিছু করা হয়নি, তাই সবারই খিদা পেয়ে গেছে। আর বৌদি গাড়িতে বসে পেঁয়াজ চপ করলো, তাই সবাই মিলে এখন আমরা গাড়িতে বসেই খাওয়া দাওয়া করছি।
বেজে গেছে এখন দুপুর আড়াইটা, আমরা দাঁড়িয়েছি রাস্তার ধারে একটা ধাবাতে, কারণ আমাদের লাঞ্চটা করতে হবে। আবার ভেতরে এসে বসে গেছি সবাই, আমরা অর্ডার করেছি ভেজ থালি, তো এখন খাওয়ার আসারই অপেক্ষা করছি। এখন সবাই মিলে আমরা বসে আছি। যাওয়ার দিন সবার মধ্যে যতটা এনার্জি থাকে, ফেরার দিন সেটা একদমই থাকে না, এটাই স্বাভাবিক ব্যাপার। এই যে এখানে আমাদের চলে এসেছে থালি, খাবারের টেস্ট কিন্তু মোটামুটি ভালোই আছে। তাতে আবার পাঁপড়ও রয়েছে, এখন পাঁপড় দেওয়া হচ্ছে। বেজে গেছে তিনটা আট, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এই যে আমরা আবার উঠে পড়েছি গাড়িতে, এখন আবার আমরা মাঝখানে, আর ওই যে ওরা সবাই পেছনে।
তো এতক্ষণ আর কোনো ভ্লগ বা ভিডিও করা হয়নি, তার কারণ আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা করছে, কথা বলতে একটু প্রবলেমই হচ্ছে। তো এখন বেজে গেছে রাত দশটা, আমরা এখন একটানা এসে চলে এসেছি একটা রেস্টুরেন্টে রাতের ডিনারের জন্য। তো আমি চলে এসেছি, মা এসছে, আর বাদবাকি সবাই আসছে, ওরা আসুক তারপরে খাবার অর্ডার করে খাবো।
তো এখন বাজে সকাল নটা, অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি, বাট আর কোনো আমি ব্লগ বা ভিডিও কোনোটাই করতে পারিনি, তার কারণ আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। তাই আজকের এই পুরো ব্লগে তোমাদের সাথে বিশেষ কিছু আমি শেয়ার করতে পারিনি। যাই হোক, আমাদের এই পুরো ট্রিপের ব্লগগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। এবারের মতো টাটা।